পিতামাতার যদি সন্তান ভালো হয়, পরীক্ষার ফল ভালো করে, পিতামাতার মনে যেমন আনন্দ হয়, গুরুদেব ভক্ত আসতে বলে ভক্তাধীন দুবাহু তুলে রূপ গোস্বামী কৃষ্ণ নাম করেছে। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
জয় গুরু জয়, জয় গুরু জয়, জয় গুরু জয়। গুরুদেব, গুরুদেবের চরণে,
রাম রাম হরে
গুরুদেবের চরণে ভক্তি নিবেদন করলেন। গুরুদেব কে কে এ কে তুমি কে? তোমার এত ভক্তি?
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম
আমি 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 দুঃখী কৃষ্ণ দাস। কি বলো বাবা? এদিকে
কৃষ্ণ হরে কৃষ্ণ
তুমি কি বললে বাবা? বললে নাকি?
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
তুমি বললে নাকি দুঃখী?
হরে রাম
আমার কৃষ্ণ দাস কোনোদিন দুঃখী হয়? যেজন কৃষ্ণের দাস হয় তার মনে তো সদাই সুখ হয়, তার মনে কেন দুঃখ হয়? প্রেমানন্দে হরি গুণগান।
হরে কৃষ্ণ
গুরুদেব, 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 আমি সে কথা বলিনি। তাহলে তুমি কি বলেছ বাবা? গুরুদেব
হরে রাম
শুনুন, আমি কেন বলেছি দুঃখী কৃষ্ণ দাস?
রাম
আমার পিতামাতা বড় গরিব,
রাম রাম
দিনন্তে একবার আমাদের সেবা জোটে না।
হরে
দুঃখের দিনে আমার জন্ম হয়েছিল, তাই পিতামাতা আমাদের নাম রেখেছিল দুঃখী।
বল হরি বল।
ও, তাহলে কৃষ্ণ দাস হলে কি করে? আমি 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 হৃদয়ানন্দের প্রভুপাদ হৃদয়ানন্দের আশ্রমে দীক্ষা গ্রহণ করেছিলাম।
Krishna Krishna Hare Hare
গুরুদেব আমার নাম দিয়েছে Krishna Das.
Hare Ram
তাই দুটোকে এক করে আমি বলি দুঃখী কৃষ্ণ দাস হৃদয় গৌর হরি বল হরি বল। কি বললে বাবা? তুমি হৃদয়ানন্দের ছাত্র, তুমি হৃদয়ানন্দের ভক্ত। এসো এসো আমার বুকে এসো, বুকের মধ্যে জড়িয়ে ধরলে। আ
Hare
আ আমার বুকটা বড় ঠান্ডা হয়ে গেল। তুমি হৃদয়ানন্দের ছাত্র, সে যে হৃদয় চৈতন্য রে, তুমি তার ছাত্র আমার কাছে এসেছো। তুমি তো সকল পরীক্ষায় জয়ী হয়ে গেছো। বলো বলো, তুমি আমার কাছে কেন এসেছো? গুরুজি বলেছে আপনার কাছে আমি শিক্ষা গ্রহণ করতে পারলে, আপনি যদি আমাকে শিক্ষা দান করেন, আমায় কৃষ্ণ কৃপা হবে। এ গুরুদেব, আমি আপনার দুটো চরণে ধরি, আপনি আমাকে শিক্ষা দেন। ও, বড় আশা নিয়ে এসেছো বাবা, কিন্তু শিক্ষা যে তোমাকে আমি দেব, হৃদয়ানন্দের কাছে তোমাকে পরীক্ষা দিতে হয়েছে, আমার কাছে এসেছো বাবা, আমি তোমাকে একটি কর্ম দেব। এই দেখো বৃন্দাবনে নিকুঞ্জবন, এই নিকুঞ্জ বনে তুমি ঝাড়ু দিতে পারবে বাবা? ঝাড়ু দিতে? হ্যাঁ হ্যাঁ গুরুদেব, আমি যা দেবেন আমি গুণাক্ষরে পালন করব। তাই বুঝি? এই নাও, এই নাও বাবা, এটা সোনার ঝাড়ু। এই সোনার ঝাড়ু দিয়ে এই বৃন্দাবন নিকুঞ্জবন নীতি নীতি প্রাণ গোবিন্দ মুখ ধ্যানে দর্শন। তুমি যদি সেই ভক্ত হতে চাও, কোটি জন্মে থাকলে ভাগ্য,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
বিষয় ছেড়ে হয় বৈরাগ্য।
হরে রাম হরে রাম,
বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, বিশ্বাস হইলে হবে প্রেমেরই অঙ্কুর।
রাম রাম হরে হরে।
বিশ্বাস করে ঝাড়ু দিতে দিতে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
যদি সেই রাধা কৃষ্ণ তোমাকে কৃপা করে,
কৃষ্ণ কৃষ্ণ হরে
তোমাকে দর্শনে দেয়,
হরে
চর্মচক্ষে দেখিবে সেই রাধা কৃষ্ণ রূপ। কৃষ্ণ বলে প্রেম শুনিদয় হরি।
রাম রাম রাম
কৃষ্ণদাস, আমি আমি যাই, আমি যাই,
হরে হরে
তুমি এই নিকুঞ্জ বনে পরিষ্কার করে ঝাড়ু দেবে। যাই, দাঁড়ান গুরুদেব, এই দাঁড়ান, আমি একটি বার আপনার চরণে ভক্তি করি, চরণে ভক্তি নিবেদন।
কৃষ্ণ কৃষ্ণ
গুরুদেব, কতদিনে আমি নাম পাবো?
হরে
বাবা, বলতে হবে না, যেদিন সময়ের সময় হবে তোমাকে ডাকতে হবে না, আমি নিশ্চয়ই তোমার কাছে আসবো। সময়ের অপেক্ষা। হাতে করো গৃহকার্য, মুখে বলো হরি, অনাসে তোরে যাবে তোমার ভব সিন্ধু পারি।
হরে রাম
সেই সিন্ধু মাঝে বিন্দু ধারা, প্রাণ গোবিন্দ যদি যুগলের রূপ তুমি দেখিতে পাও, অবশ্যই শিক্ষা পাবে। মনে মনে ভেবে লও। চলে
হরে
দুঃখী সোনার ঝাড়ুটাকে বুকে জড়িয়ে ধরলে।
কৃষ্ণ
ঝাড়ু রে, এ ঝাড়ু
হরে
তুই আমাকে শিখিয়ে দিবি কেমন করে এই নিকুঞ্জ বনে দিতে দিতে এ রাধা কৃষ্ণ এই বনে যুগল রূপে আসে।
আমি এই বৃন্দাবনটাকে ঝাড় দেব, কিন্তু আমার হৃদয়ে
Krishna Hare Hare,
যে খুঁটিনাটি ময়লা মাটি করিতে পরিষ্কার পড়ি
Hare Ram Hare Ram
পরিপাটি, আমার হৃদয় চিত্রপটটাকে তুই ঝাঁটিয়ে দে।
Ram Ram
দুঃখী ঝাঁটাটা নিজের মাথায় বাড়ি খাচ্ছে। ও মা, কেন খাচ্ছে?
Hare
এ তো সেই কৃষ্ণ নামের ঝাঁটা এই মানব দেহে। ও মা, খুঁটিনাটি ময়লা মাটি করিতে পরিষ্কার পরিপাটি, এই কৃষ্ণ নামের ঝাঁটা দিয়ে যদি ঝাঁটিয়ে দেওয়া যায়, যদি হৃদয় চিত্রপটটা পরিষ্কার হয়, বসিবে আবার গোবিন্দ গোসাই। তখন রাধা কৃপা হবে, রাধা কৃপা হলে কৃষ্ণ কৃপা হবে, যুগল রূপে নয়নে দেখা যায়। দুঃখী নিজের মাথায় ঝাঁটা দিয়ে ঝাঁটাচ্ছে প্রেমানন্দ হৃদয় গৌর হরিবল হরিবল হরিবল। নিজের দেহটার খুঁটিনাটিগুলো আগে পরিষ্কার করে নিলে। ঝাঁটাকে বলছে, ঝাঁটা রে, আমার একটা কথা শুনবি? এ ঝাঁটা, আমি সব জায়গায় ঝাঁট দেব যেখানে আমার রাধা কৃষ্ণের চরণ নীতি নীতি পড়ে, সেই চরণের জায়গায় তুই যেন যাস নে।
Krishna
যেখানে দুটি চরণ পড়ে আমি সেই জায়গাটাতে আমি এই দেহটাকে আমি সেই চরণের উপরে ফেলতে চাই।
Krishna.
এ ঝাঁটা, এই ঝাঁটা রে, আয় রে ঝাঁটা, আমার কথা শুনিস ঝাঁটা রে। এই নয়নে জল দিয়ে ঝাঁটাকে ধুয়ে দিচ্ছে ঝাঁটা রে। আমি যদি কিছু ভুল করে থাকি।